কীভাবে ফিল আপ করবে SIR form, কীভাবে ফিল আপ করবে? ফটো অ্যাটাচ করবে, তারিখ, তারপরে মাস, তারপরে বছর। তারপরে দেখো আধার নম্বর, এখানে আধার নম্বর লিখবে, মোবাইল নম্বর, বর্তমানে সচল মোবাইল নম্বর লিখবে। আর এগুলো কিন্তু 2025 অনুযায়ী লিখবে। পিতার নাম এবং অভিভাবকের নাম, অভিভাবকটা কেটে দেবে, লিখবে পিতার নাম। সে তার বাবা মৃত হতে পারে অথবা জীবিত হতে পারে, মৃত বা জীবিত যা হোক না কেন, আবেদনকারী মহিলা বা পুরুষ হোক না কেন, বা মহিলা বিবাহ সূত্রে শ্বশুরবাড়িতে আছে তা হোক না কেন, সকলের ক্ষেত্রে কিন্তু এখানে পিতার নাম লিখতে হবে। এখানে স্বামীর নাম বা স্ত্রীর নাম লেখার কোনো প্রয়োজন নেই, পিতার নাম লিখবে। এবার পিতার এপিক নম্বর, যদি পিতা জীবিত থাকেন তাহলে এপিক নম্বর লিখবে, আর পিতা যদি জীবিত না হন তাহলে এপিক নম্বর লেখার কোনো দরকার নেই। অর্থাৎ পিতা মৃত হলে এপিক নম্বর লিখতে হবে না। মায়ের নাম 2025 অনুযায়ী মায়ের নাম লিখবে, 2025 অনুযায়ী মায়ের নাম লিখবে। মা যদি জীবিত থাকেন তার এপিক নম্বর লিখতে হবে। এখন নিচে কী আছে? স্বামীর নাম। কোনো যদি আবেদনকারী পুরুষ হয় তাহলে স্ত্রীর নাম লিখবে, আর আবেদনকারী যদি মহিলা হয় তাহলে স্বামীর নাম লিখবে। যদি জীবিত থাকেন তাহলে এপিক নম্বর লিখতে হবে, আর জীবিত না থাকলে এপিক নম্বর লেখার দরকার নেই। এবার চলে আসি যাদের ক্ষেত্রে 2002-এ নাম আছে, যাদের ক্ষেত্রে 2002-এ নাম আছে, অর্থাৎ আবেদনকারী যদি 2002-এ নাম থাকে তখন 2002 অনুযায়ী আবেদনকারীর নামটা এখানে লিখবে এবং 2002 অনুযায়ী এপিক নম্বর লিখবে। আত্মীয়ের নাম দেখবে, ওই 2002-এর লিস্টে তার আত্মীয়ের নাম আছে, কারো পিতা থাকতে পারে, কারো মাতা থাকতে পারে, কারো স্বামী থাকতে পারে, কারো স্ত্রী থাকতে পারে, যেটা আছে আত্মীয়ের নাম, সে আত্মীয়ের নাম এখানে লিখবে। আর সম্পর্ক, ওখানে যে সম্পর্কটা বলা আছে 2002 অনুযায়ী যে সম্পর্কটা বলা আছে সে সম্পর্কটা লিখবে। তারপরে জেলা লিখবে, রাজ্যের নাম লিখবে, এগুলো সব 2002 অনুযায়ী। তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা নম্বর, অংশ নম্বর, পার্ট নম্বর, এগুলো সব 2002 অনুযায়ী। আর এখানে বলে রাখি, এখানে কিন্তু 2025 অনুযায়ী, এখানে হবে 2025 অনুযায়ী, আর এখানে হবে 2002 অনুযায়ী, এখানে হবে 2002 অনুযায়ী। এইবার যাদের ক্ষেত্রে 2002-এর নাম নেই তাহলে তার বাপ ঠাকুরদার নাম দিতে হবে। তাহলে 2002-এ যাদের নাম নেই, আবেদনকারী কার কার নাম দিতে পারে? পিতা, মাতা, ঠাকুরদা, ঠাকুরমা। তাহলে দেখতে হবে তার পিতা, মাতা, ঠাকুরদা, ঠাকুরমা। এখন আবেদনকারী তাহলে কী থাকবে? তার যে 2002 অনুযায়ী তার ভোটার লিস্টের নাম লিখেও তার বাবার নাম লিখতে পারে, তার মায়ের নাম লিখতে পারে, তার ঠাকুরদার নাম লিখতে পারে, তার ঠাকুরমা লিখতে পারে। প্রথমে যেটা থাকবে সেটাই লিখবে। আর এপিক নম্বর এটা 2002 অনুযায়ী এপিক নম্বর হবে। আমি বলে রাখি, এখানে যে ফর্মটা ফিল আপ হবে সব কিন্তু 2002 অনুযায়ী।
এবার চলে আসি আত্মীয়ের নাম। ওই 2002-এর লিস্টে আত্মীয়ের নাম লেখা আছে, তার পিতার নাম লেখা থাকতে পারে, তার স্বামীর নাম লেখা থাকতে পারে, তার ঠাকুরদার নাম লেখা থাকতে পারে, তার ঠাকুমার নাম লেখা থাকতে পারে। অর্থাৎ 2002 দেখবে সম্পর্ক ঘরে কী লেখা আছে সেটা লিখবে, এবং সম্পর্ক, এই সম্পর্ক কোনটা লিখবে, আবেদনকারীর সাথে যে সম্পর্ক আছে সেটা লিখবে। এই সম্পর্কে কী লিখবে, আবেদনকারীর সঙ্গে সম্পর্ক সেটা লিখবে। কেননা যখন অনলাইন বিএলও সাহেবরা যখন অনলাইনে কাজকর্ম করছেন তখন কিন্তু এই ছকটা পূরণ করার জন্য কিন্তু সম্পর্ক লিখতে হচ্ছে। এই সম্পর্কটা সম্পর্ক হয় লিখবে আবেদনকারীর সঙ্গে যে সম্পর্ক, অর্থাৎ আবেদনকারীর সঙ্গে প্রথমে এখানে যে নামটা দেওয়া হচ্ছে তার সাথে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা, অর্থাৎ আবেদনকারীর সঙ্গে যে সম্পর্ক সেটা এখানে লিখবে। তারপর 2002 অনুযায়ী জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নম্বর এবং কর্মীর সঙ্গে এগুলো পরপর লিখবে। আর এখানে সিগনেচার করবে, যার ফর্ম সেখানে সিগনেচার করবে। এই হলো ফর্ম ফিল আপ। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।